কুমিল্লা জেলার আদর্শ সদর করুণাপুর পূর্বপাড়া কবরবাসীর মাগফিরাত কামনায় চতুর্থ বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব মাওলানা ফারুক আহমেদ, সহকারী অধ্যাপক, ফকির বাজার ইসলামিয়া সন্নিয়া সিনিয়র আলিম মাদ্রাসা বড়িচং কুমিল্লা। আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমিন। মাহফিলের প্রধান মেহমান বিশ্বনন্দিত মুফাসসির কোরআন শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান আল্লামা মাসুদ সাইদি। তাফসির পেশ করেছেন হাজার হাজার আলেমের উস্তাজ, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, বাংলাদেশের প্রথিতযশা আলেমে দ্বীন জনাব মুফতি কাজী ইব্রাহিম দামাত বারকাতুহুমুল আলিয়া। আলোচনা রেখেছেন আপনাদের এলাকার সন্তান মাওলানা মোশতাক ফয়েজি, একটা ব্যতিক্রম ধর্মী পীর সাহেব না, মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা, মাওলানা কবির আহমেদ প্রিন্সিপাল সুলতানপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসা দেবিদ্বার কুমিল্লা। আলোচনা রেখেছেন মাওলানা সাদিকুর রহমান আজহারি, মাওলানা এহিয়া তাকি, মাওলানা মুফতি মাহমুদুল হাসান গনভী। বিশেষ আকর্ষণ আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্তকারী হাফেজ কারি মুশফিকুর রহিম। আমন্ত্রিত ওলামা হজরত, অনেকগুলো আলেমের নাম দেখতে পাচ্ছি, এত আলেম এসেছিল আলহামদুলিল্লাহ। মুফতি মোস্তাফিজুর রহমান, কাজী মুফতি আব্দুর রশিদ, মাওলানা ইমাম হোসেন, মাহবুবুর রহমান সরকার, মাওলানা জসিমউদ্দিন চাঁদপুরি, মাওলানা আব্দুল্লাহ ফাহিম। এ মাহফিল যার মাধ্যমে এসেছে আপনাদের এলাকার সন্তান বড় ভাই জনাব আল আমিন, আমার আগে মনে হয় তার কলিজার টুকরা সন্তান। ইংরেজিতে কথা বলছিলেন না? কে বলছিলেন আপনারা যে আমরা এখনো বিশ মিনিট লাগবে? আমি তো অলরেডি এসে বাড়ি এসে বসে আছি। আমার শুধু এটা চা খাওয়ার জন্য গেলাম, তো চা তো পাইনি, চা থাকলে দেন। চা আসতেছে টেরাকে করে। মঞ্চে বসা আছেন যারা অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় কুমিল্লাবাসী, আজকে আসলে চাপ হয়ে গেছে বেশি। দিনের বেলায় ছিল ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা, রাতে ছিল কসবা থানা, আবার এখানে। এমনিতে জার্নি হয়ে গেছে আজ খুব বেশি। কোথায় সে ফেনী থেকে যশোর, যশোর থেকে কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে এখানে, আবার আজকে যাওয়া লাগবে এখনই কুষ্টিয়ায়। কালকে আমিরে জামাত আসবে সকাল।
সাড়ে সাতটা আটটার দিকে আমার অনুষ্ঠান কুষ্টিয়ায়। আমার নাকি যে তেলাওয়াত করা লাগবে প্রথমে উদ্বোধনে, এই জন্য আমার মনে হয় বেশি রাত করব না। অন্তত একটা আয়াত পড়েছি, এর ওপরে বেসিস করে যতটুকু পারি কথা বলে আমি আবার টান দেবো গাড়ি ইনশাল্লাহ। সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি। আপনারা কবরবাসীর মাগফিরাত কামনায় অনুষ্ঠান দিয়েছেন। একটা নিয়ম ভুল করা আছে বাংলাদেশে, মানুষ মারা গেলে, মানুষ গেলে আমাদেরকে ডাকে যে কোরআন পড়িয়ে দেন। আরে ভাই, মরা মানুষের জন্য তো কোরআন শরীফ না, কোরআনের মূল মেসেজ জিন্দা মানুষদের জন্যে। এর আলোচ্য বিষয় কারা? মানুষ। কোন মানুষ? জীবিত মানুষ। আল্লাহ বলেন হাদা বায়ানুল লিন্নাস, এই যে বর্ণনা, লিন্নাস লাম শব্দটা উনিশটা অর্থে বা তেরোটা অর্থে আসে। জীবিত মানুষদের জন্য লাম ব্যবহার করা হয় আরবি গ্রামার অনুযায়ী। যে কোরআন শরীফ তো জীবিত মানুষদের জন্য। কোরআনে কারিম যারা জীবিত মানুষ আমল করবে, এরা যদি আপনার সন্তান হয়, আহাল পরিবার হয়, এরা দোয়া করলে ওইটা আপনার কবরে যাবে। তাছাড়া আপনি মরে গেছেন, আপনার পাশে বসে কোরআন শরীফ পড়লাম, ওটাই সেরকম লাভ হয় না, আরও আপনার আযাব বাড়বে যদি কোরআনের ওপর আপনার জীবন জিন্দিগি না চলে। হাফেজ সাহেব যখন পড়বে ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন, যে আল্লাহর নির্দেশ তোমার এক ছেলে যা পাবে দুই মেয়ে তাই পাবে। আপনি তো এটা করেননি, সব ছেলের নামে লিখে মেয়েকে ফাঁকি দিয়েছেন। আর বহু মানুষকে আমরা এরকম দেখি, বোনের সম্পদ বিশেষ করে দিতে চান না, বলে হ্যাঁ ওর মাঠের জমি দিয়েছি তাই কত না, মনে হচ্ছে ওর উপরে করুণা করছেন আপনি। আপনাকে বাবা জন্ম দিয়েছে আর ওইটা কি ওকে ফ্লেক্সিলোড করে নিয়ে এসেছে, ওর উপরে দায়িত্ব নেই। সর্বোপরি আল্লাহর নির্দেশ। ভাই যারা আমরা আছি, আমি নিজেও একজন ভাই, আমার একটা বোন আছে, আমার দায়িত্ব আল্লাহ যা দিয়েছে এই ঋণ যেন আমি শোধ করি। আমি আমার সন্তানাদি, আমার স্ত্রী, এদেরকে খুশি রাখতে গিয়ে আমার বোনকে আল্লাহর নির্দেশের বাইরে রাখতে আমি পারি? এরকম বোনকে ফাঁকি দেওয়া, ভাইকে ফাঁকি দেওয়া মানুষ দেখি কাবা শরীফে যে কান্নাকাটি করে, আল্লাহ আমি মাফ চাই। আপনি মাফ চাচ্ছেন কাবা শরীফে, আপনি দোষ করেছেন আল্লাহর কাছে, দোষ করেছেন ভাইয়ের কাছে, বোনের কাছে। আগে তাদের টাকা ফেরত দেন, জমি ফেরত দেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন পানি খাওয়ার লোটা পর্যন্ত, গ্লাস পর্যন্ত, কাপ পর্যন্ত আলাদা আলাদা করে ভাগ করে দিতেন। আর আপনি মাঠের জমি দিয়ে বাড়ির জমিও দিতে চান না, আর আপনি নামাজ পড়েন, আপনার নামাজ হবে না। এই জন্য আশা করছি এই যে শরীক ফাঁকি দেওয়ার রোগ যাদের ভেতরে আছে, এ মানুষগুলো মারা যাওয়ার পরে যদি আপনি কোরআন পড়েন, ওর আযাব কিন্তু আরো বাড়বে। কথা বুঝতেছেন? আল্লাহ আমাদেরকে কোরআনে কারিম যে উদ্দেশ্যে দিয়েছিলেন সেটাকে সামনে রেখে এটা যে উদ্দেশ্যে এসেছে সেটা সামনে রাখার তৌফিক যেন দান করেন, বলেন আমিন।